গত রমজান ঈদেও আমরা মোটামুটি ভালো ছিলাম, বেশ ছয় ঘন্টা সাত ঘন্টা আমরা বগুড়া আসছি। আর একেবারে ভিড় থাকলে চার ঘন্টা লাগে, চার থেকে সাড়ে চার ঘন্টা লাগে।
আমাদের অনেক উপকার হয়েছে এবং ছোট ছোট বাচ্চারা জামে পড়তো, আগে কান্না করতো গাড়ির ভিতর। এখন গাড়ি মনে করেন যে সত্তর আশি পর্যন্ত স্পিডে চালালেও কোনো সমস্যা নাই, রাস্তা একদম প্লেন, কোনো যানজট নাই, ভাঙ্গাচোরা নাই। এরকম এরকম রাস্তা আমরা আমাদের মতো ড্রাইভাররা সবাই চায়।
গাড়িগুড়ির জঞ্জাট, এই ট্রাক যদি না চলে ঈদের আগে, তো অবশ্যই সম্ভব রোড ক্লিয়ার থাকবে ইনশাল্লাহ আশা করি। এবং এই যে ছোটো গাড়িগুলো, এই যে অটো, সিএনজি, এগুলো যদি হাইওয়ে রোডে না থাকে তাহলে আমরা মোটামুটি আশাবাদী রাখি যে মোটামুটি রোড ক্লিয়ার পাবো।
সিঙ্গেল রাস্তা ছিল, যানজট, রাস্তাঘাট ভাঙা ছিল, অনেক পরিবেশ খারাপ ছিল। এখন তো রাস্তাঘাট ধরেন ভালো হয়েছে, ফোর লাইন হয়েছে, এটা অনেক সুবিধা হয়েছে আমাদের জন্য বা যাত্রীর জন্য। ঈদ সময় দেখা যাচ্ছে মানুষ অনেক কষ্ট করছে, ঘন্টার পর ঘন্টা থাকছে, কিন্তু এখন মনে করেন সাধারণত রাত্রে এত সময় লাগে না, অল্প সময় যাতায়াত করতে পারতেছে।
আমাদের যানজট সব জায়গায় লেগে থাকতো, আমরা আসতে পারতাম, মানে আসতে জ্যামে থাকতাম। আর বর্তমানে সরকার উন্নয়নমূলক কাজ করার পক্ষে আমাদের এখন জায়গা থেকে আসতে কোনো কষ্ট হয় না, বুঝছেন? এবং সঠিক সময় সঠিক জায়গায় বুঝতে পারি।
জেলা পুলিশের পাশাপাশি আমাদের অনেক ফোর্স মোতায়েন হবে। আগামী তেরো তারিখ থেকে ফোর্স মোতায়েন হবে। আর এখন আমরা হাইওয়ে হাটিকুমরুল হাইওয়ে থানা পুলিশের পক্ষ থেকে আমরা রাস্তায় সর্বশক্তি দিয়ে রাস্তায় আমরা নেমেছি, আমরা রাস্তায় রয়েছি। আমাদের প্রায় আড়াইশো পুলিশ জেলা পুলিশের পাশাপাশি হাইওয়ে, যেহেতু আমরা এটা হাইওয়ে কেন্দ্রিক আমাদেরই, আমরা পিকেট ডিউটি হোন্ডা মোবাইল রেখেছি, কুইক রেসপন্স টিম রেখেছি, অ্যাম্বুলেন্স রেডি রেখেছি, রেকার রেডি রেখেছি, মেকার যারা কোথাও কোনো গাড়ি নষ্ট হলে গাড়িকে তাৎক্ষণিকভাবে আমরা অপসারণ করার জন্য এবং গাড়িকে যাতে সচল করা যায় এই ধরনের আমরা মেকানিক্সও রেডি রেখেছি। ফিটনেসবিহীন গাড়ি, সিএনজি, থ্রি হুইলার, এদের বিরুদ্ধে আমরা জোরালো অভিযান পরিচালনা করছি এবং আমরা জিরো টলারেন্স নীতি অবলম্বন করতেছি।
এখানে আমরা ইতিমধ্যে আশি শতাংশ কাজ শেষ করতে পেরেছি এবং ইতিমধ্যে যেসব flyover, railway overpass, underpass, overpass এগুলো সব চালু করে দেওয়া হয়েছে। এইবারের ঈদের ঘরমুখী মানুষের জন্য আমরা পুরো সড়কটি চার লেনে রূপান্তর করে দিয়েছি। শুধু তিনটে পয়েন্টে একটু সমস্যা আছে। একটা আছে ঝাওয়েল, সেখানে আমরা পুলিশ এবং প্রশাসনের সহায়তায় আমরা ইতিমধ্যে সেখানে বাইপাসও নির্মাণ করে দিয়েছি। ঠিকাদারি প্রতিষ্ঠানের সর্বাত্মক চেষ্টা আছে সেখানে, সেখানে আশা করি কোনো সমস্যা হবে না। আর এখন আমরা যে অবস্থানে আছি জোড়া ব্রিজ থেকে ভুইয়াগাতি, এটাও আমরা ঈদের আগে চালু করে দিব। আপনারা দেখছেন বেস কোর্সের কাজ সমাপ্ত, আমরা অ্যাসফল্টের কাজ শেষ করে দিব। আর আমাদের যে ফুড ভিলেজ আছে, ফুড ভিলেজ আন্ডারপাসটি ইতিমধ্যে কনস্ট্রাকশন শেষ হয়েছে। অ্যাপ্রোচের কাজ আব্দুল মোনেম লিমিটেড ইতিমধ্যে কাজ করছে, আগামী দুই দিনের মধ্যে শেষ করবে। তো আশা করা যায় এলেঙ্গা থেকে আমাদের যে রংপুর পর্যন্ত ঈদের আগে এবং ঈদের চলাকালীন কোনো যানজট হবে না এবং ঈদের পণ্যবাহী বা গরু ছাগলবাহী যে যানবাহন অবাধে চলাচল করতে পারবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে ঘরমুখ মানুষ তারা নির্বিঘ্নে চলাচল করতে পারবে এবং স্বাচ্ছন্দ্য পাবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।